আসসালামু আলাইকুম। ভিসা প্রসেসিংটা কতদিন সময় লাগছে আমরা তার মুখ থেকে শুনবো। টোটাল তার ভিসা প্রসেসিংটা কত সময় লাগছে? রাতুল কুমার, তোমার ভিসা প্রসেসিংটা কতদিন সময় লাগছে সবাইকে যদি একটু জানিয়ে দিতে।
হ্যাঁ, এই ভিসা প্রসেসিংটা অনেক স্বল্প সময়ের ভিতর হয়ে গেছে, অনলি 7 দিন সময় লাগছে, ঠিক আছে, ভিসা প্রসেসিং এ। আর ম্যান পাওয়ার করতে 2 দিন সময় লাগছে, ঠিক আছে। আর অনেক স্বল্প সময়ে স্বল্প মূল্যে আমার এই কাজটা করে দিয়েছে আক্তার ভাই, ঠিক আছে।
এবং তোমার তাকামূল পরীক্ষাটা কতদিন সময় লাগছে টোটাল?
টাকা মূল্য সর্বোচ্চ সব মিলে 10 দিন সময় লাগছে, পরীক্ষার ডেট ফেলানো, তারপর
না, আমি জানতে চাই। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আক্তার ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ ও স্বাগতম। এখন থেকে আপনারা সৌদির ভিসা প্রসেসিং Akter travel agency থেকে করে নেবেন। এটা করার জন্য আপনার মনে করেন সর্বোচ্চ এক সপ্তাহ সময় বরাদ্দ থাকবে। এবং এরপরে বর্তমান যারা লোড আনলোড বিষয় যেতে চান তাদের এই টোটাল যে সিট ধরা পর্যন্ত আমি 15 দিন ধরবো। তাহলে আপনার ওদিকে এক সপ্তাহ, এদিন 15 দিন, 20 দিনের মতন সময় লাগবে। আর ভিসা প্রসেসিং টোটাল আপনার আর 10 দিন। টোটাল সৌদি যারা যেতে চান অবশ্যই এক মাসের মধ্যে যদি আপনার বৈধ ভিসা এবং বৈধ ভিসা থাকে, আমরা আপনাদের এক মাস সময়ের মধ্যে সৌদি টোটাল কাজ আমরা সম্পূর্ণ করে দিতে পারবো।
এক মাসের ভিতর।
আপনারা যদি ভিসা প্রসেসিং করাতে চান অবশ্যই আক্তার ট্রাভেল এজেন্সির মাধ্যমে করে নিতে পারবেন। আমরা আপনাদেরকে স্বল্প নিম্ন রেটে এবং স্বল্প ব্যয়ে আপনাদের সৌদি ভিসা প্রসেসিং আমরা করে দিতে পারবো। আপনারা যদি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার কিংবা আমাদের অফিসে আসতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং বিশ্বের যে কোনো দেশের ভিসা প্রসেসিং গুলো, ম্যান পাওয়ার, BMET কার্ড এগুলো আমরা করে থাকি। যারা বর্তমান তাকামুল সার্টিফিকেট নিয়ে অনেক ভাবনা চিন্তার মাধ্যমে আছেন, আপনারা এগুলো আমাদের মাধ্যমে করে নিতে পারবেন একদম অল্প খরচে। এছাড়া আপনারা তাকামুলের প্রশিক্ষণ আমরা নিজেরাই দিয়ে থাকি, কিভাবে আপনারা পাশ করবেন এবং কিভাবে আপনারা কম্পিউটার মাউসের কার্যক্রম করবেন এবং কি প্রশ্ন আসবে, এগুলো পূর্ণাঙ্গ ধারণা আমরা আক্তার ট্রাভেল এজেন্সির মাধ্যমে আপনাদের দিয়ে থাকি। তাই যোগাযোগ করুন আজই আক্তার ট্রাভেল।